আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ চাকরির বর্ণনা। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে চলমান নিয়োগ আছে দুইটি। এক নজরে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ সমিতি। নিয়োগ প্রকাশের তারিখ উনত্রিশ জুন ও পহেলা জুলাই দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ দুটি, পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আঠেরো ও পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ। আবেদন মাধ্যম অনলাইন, ডাকযোগ অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রথমেই বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ পল্লী বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা সাতজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীর কম্পিউটারে ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপিং করতে হবে। দৈনিক মা বেতন আটশো টাকা। এখানে দেখেন আবেদন করার পদ্ধতি। আপনি যদি বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে আবেদনকারীগণ বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক এই ওয়েবসাইটে হতে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করন ডাউনলোড পূর্বক স্বহস্তে যথাযথভাবে পূরণ করে আগামী আঠেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক, রূপাতলী, বরিশাল বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনের শেষ সময় আঠেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন বয়সসীমা আঠারো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোঠা বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত এবং মজুরি প্রতি কর্মদিবসে দৈনিক আটশো টাকা করে এবং যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। উল্লিখিত পাঁচটি উপজেলা ব্যতীত অন্য কোনো জেলা বা উপজেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ এই সকল জেলা আবেদন করতে পারবেন। দেখেন, পরবর্তীতে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটিতে সহকারী ক্যাশিয়ার পদে মোট ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। এখানে সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত পদের সংখ্যা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। গণিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অনন্য যোগ্যতা প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনায় দক্ষতা এবং কম্পিউটার চালনায় পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ কম্পিউটারে টাইপ করার সক্ষমতা থাকতে হবে। মাসিক বেতন আপনার তাদের কাঠামো অনুযায়ী আঠারো হাজার তিনশো টাকা হতে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত পাবেন। এই পদে আবেদনের শেষ সময় পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বরগুনা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর উপজেলার অত্র প্রবেশ এর ভৌগোলিক এলাকার প্রার্থী ব্যতীত সিলেট, টাঙ্গাইল। দেখেন, যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, যে সকল জেলার কথা আমি বললাম। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।